মুফতি শব্দটি হল আরবি ক্রিয়াপদ থেকে এসেছে, যার অর্থ ধর্মীয় আইনগত প্রশ্নের উত্তর প্রদান করা। এর আবিধানিক অর্থ হল ফতোয়া প্রদানকারী বা ধর্মীয় পরামর্শদাতা। মুফতি একজন বিশেষজ্ঞ যিনি কুরআন, হাদিস ও ফিকাহের আলোকে মানুষকে জিজ্ঞাসার সমাধান দেন। মুফতি হলেন সেই ব্যক্তি যিনি ইসলামী শরিয়ার উপরে গভীর জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে কুরআন, হাদিস, ইজমা এবং কিয়াসের আলোকে বিভিন্ন ধর্মীয় ও আইনগত সমস্যার সমাধান প্রদান করেন। তিনি শরিয়াহ এর নির্দেশনা অনুসারে ফতোয়া প্রদান করেন এবং মুসলিম উম্মাহকে সঠিক পথনির্দেশ প্রদান করেন। একজন ব্যক্তি মুফতি হতে হলে প্রধানত কয়েকটি বিষয়ে তাকে যোগ্য হতে হয়। যেমন তাকে আরবি ভাষায় অভিজ্ঞ হতে হয়, কুরআন ও হাদিস শাস্ত্রে পারদর্শী হতে হয়, উসুল আল ফিকাহ শাস্ত্রে পারদর্শী হতে হয়, সামাজিক অবস্থান সম্পর্কে অবশ্যই তাকে সচেতন হতে হয়। এ বিষয়সমূহই প্রমাণ করে যে সে ফতোয়া দেবার যোগ্য।